নমস্কার জানাই আমার Tree Tasveer চ্যানেলের সমস্ত সদস্যবৃন্দকে। এই যে ভিডিও নিয়ে এলাম, এটা একটা ঔষধি গাছ। এই গাছটা আমাদের জঙ্গলে আছে। এর অনেক গুণাগুণ রয়েছে। আর এই যে গাছের অনেক প্রকারভেদ আছে, অনেক রকমের হয়ে থাকে। যেমন কোনটারও বড় পাতা হয়, কোনটারও ছোট পাতা হয়। আর এই যে ভিডিও যে গাছটা দেখাচ্ছি, এটা হচ্ছে ছোট পাতা। এর নাম, এই যে গাছটার নাম ছোট দুধিয়া গাছ বা দুধরাজ গাছ। তো এই গাছের অনেক ঔষধ গুণাগুণ রয়েছে। এই গাছটা আমাদের যে জঙ্গলে খুব উঁচু জায়গা, যেখানে শুধু পাথর এবং পাহাড় একটু উঁচু আছে, সেখানে এই গাছগুলো জন্মায়। যেমন আজকে যে এই যে ভিডিওটাতে দেখাচ্ছি, দু রকমের দুধরাজ গাছ, যেমন একটা সাদা আর একটা লাল। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এটা লাল দুধরাজ গাছ। গাছ বলা চলে না, এটা ঘাস বলা যায়, কারণ এটা তো ঘাসের মতন ছোট হয়, খুব একটা বেশি বড় হয় না, লতানো টাইপের হয়ে থাকে। ঔষধি গুণ বেশি থাকে লাল যে গাছটায়, সেটা খুব তাড়াতাড়ি কাজ করে। আর সাদাগুলো, সাদা যে গাছটা, সেটা তো ভালো কাজ হয়, কিন্তু সেটা বিভিন্ন প্রকারভেদ আছে। এর মধ্যেও তো অনেক গাছের মধ্যে নারী পুরুষের ভাগ থাকে, সেজন্য লাল সাদা উভয়ই কাজ করে। আর অনেকে যে দুধরাজ গাছ বলে থাকে, যে বড় পাতা, সেগুলো হয়তো হবে, কিন্তু আমরা এগুলোকে ভালোভাবে চিনি। আর এর যে ঔষধি গুণ, যেমন আমাশা, আমাশা যাদের হয় তাদের জন্য এটা খুব উপকারী, এবং অম্বল, বদহজম, অর্শবলি, আর সবার থেকে ভালো কাজ হয় ধাতু ক্ষয়। অনেকে বলে ধাত যাওয়া। তো মহিলা ও পুরুষদের উভয়ের ক্ষেত্রেই এটা খুব উপকারী এবং খুব তাড়াতাড়ি কাজ করে। আর একবার ঠিকঠাক হয়ে গেলে আর কখনোই ওই রোগ আর ফিরে আসে না। আর অনেক মেয়েদের স্তন ছোট থাকে, তাদের জন্য এর যে শরবত করে খেলে তাদের সেসব সমস্যার সমাধান হয়ে যায়। একে খাওয়ার নিয়ম, সকালবেলা ছেঁচে আর এর রস বের করে মিছরি দিয়ে প্রত্যেক দিন সকালে খেতে হয়। প্রত্যেক দিন একবার করে খেলেই হয়। তবে এর মধ্যে বলে দিচ্ছি যে অনেকে ভালো করে চিনবেন আগে ভালো করে গাছটা, নয়তো আপনাদের এলাকায় যে বিশেষজ্ঞ আছে তার কাছে পরামর্শ নেবেন যে প্রকৃত আমার স্ক্রিনে যে গাছটা দেখা যাচ্ছে এই গাছ প্রকৃত না কী গাছ, সেসব যাচাই করে আপনারা ব্যবহার করবেন, এটুকু মাথায় রাখবেন। আর যেহেতু আমাদের এলাকায় পাওয়া যায় এগুলো, আমরা এগুলো খুব ব্যবহার করি। এবং আমরা প্রথমেই যে বলি আমার প্রত্যেক ভিডিও যে আমরা জঙ্গল এলাকার মানুষ, আমরা এই গাছ গাছাড়া এসব জিনিসকে বিশ্বাস করি এবং আমাদের সমস্ত রোগ জ্বালা এই গাছ গাছাড়া থেকেই আমরা ভালো করি। এসব আরও ভিডিও আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত দিয়ে থাকব। যেসব বন্ধু এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, এবং যদিও বা নাও সাবস্ক্রাইব করে থাকেন তো আমার ভিডিও দেখে যাবেন। আরও যেসব যে এর উপকারের কথা আপনারা যদি কমেন্ট করেন তো এর আরও অনেক ঔষধি গুণ আছে, তো সেসবগুলো আমি অবশ্যই আপনাদের জন্য জানাবো। ধন্যবাদ।